আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে চলে আসলাম গাজীপুর মৌচাক। এই জায়গায় আমরা জিপসাম ডিজাইনে কাজ করেছি। তো কি কি ডিজাইনে কাজ করেছি এবং কয়টা রুমে কাজ করেছি, সম্পূর্ণ কাজগুলো কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Elite plus gypsum interior ডেকোরেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক। তো আপনাদের জন্য নিয়ে আসলাম কোরবানির ঈদের জন্য অফার। যারা ঈদের আগে এই ডিজাইনে কাজ করবেন তাদের জন্য আছে বিশেষ অফার। মাত্র দুইশো আশি টাকা হলে কিন্তু এই কাজটা করতে পারবেন। আমার আমাদের কোম্পানি এখন ঈদের জন্য অফার দিচ্ছে। তো আপনার যদি কোরবানির আগে যে কাজগুলো কেউ যদি করান, অবশ্যই মাত্র দুইশো আশি টাকা হলে করে নিতে পারবেন। তো সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা চলতেছে। তো এই অফারের মাধ্যমে যদি আপনি কাজটা করান, আপনি কিন্তু বিশ টাকা করে কম পাইতেছেন। দর্শক, দশ ফিট বাই দশ ফিট রুমের জন্য কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই ডিজাইন ডিজাইনটা করতে পারবেন। তো দর্শক, আর যদি রুমের সাইজ একটু বড় হয় তাহলে আপনি সেক্ষেত্রে রুমের বাজেট একটু বেশি আসবে। আর আপনাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কাজ করে থাকি। আমাদের ইউটিউবে যে ভিডিওটি দেখবেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটি যোগাযোগ করলে কিন্তু আমাদের কোম্পানির সাথে কথা বলতে পারবেন। দর্শক, আমাদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখেন যে কীভাবে আমরা কাজগুলো করেছি, এত সুন্দরভাবে কাজ করেছি, নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এখানে আমরা বিভিন্ন কালার দিয়ে সাজিয়েছি। তো একবার সম্পূর্ণ মালামাল আমাদের প্রত্যেকটা কাজের ভিডিও কিন্তু আমরা ইউটিউবে দিয়ে থাকি। দর্শক, আমাদের ইউটিউবে অনেক ডিজাইন আছে এবং অনেক ভিডিও দেওয়া আছে। যদি ইউটিউব থেকে আপনি যে কোনো ডিজাইন নামাই দেন, অবশ্যই ডিজাইনের কাজগুলো করতে পারবো। দর্শক, এখন আমরা চলে যাব বেডরুমে। দেখুন, আমরা বেডরুমে খুবই কম টাকার ভিতরে এই ডিজাইনগুলো করেছি। মাত্র দশ থেকে বারো হাজার টাকা হলে কিন্তু আপনি প্রত্যেকটা রুম এরকম কমপ্লিট করতে পারবেন। মাঝখানে একটা ফ্যানের পয়েন্টে ফুল থাকবে, সিলিং রোজ, আর চার কোনা চারটে কর্নার, চতুর্পাশে বিট।
আচ্ছা, ভিডিওর মধ্যে ক্যামেরা চেঞ্জ করা যায় না?
মাত্র দশ হাজার টাকা হলে করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু।